আসসালামু আলাইকুম আপুরা, গরম কেমন বলেন তো দেখি? গরমে একদম অবস্থা খুবই খারাপ। এই গরমে কিন্তু কোনো ধরনের তেলযুক্ত খাবারটা না খাওয়াটাই ভালো। আজকে আপনাদের সাথে খুব দুর্দান্ত একটি রেসিপি শেয়ার করব। এই যে ফলটা দেখছেন, এটা আমাদের অঞ্চলে ওরবরুই নামে পরিচিত। আর নিয়েছি কাতল মাছের মাথা। এখানে দুইটা কাতল মাছ অর্ধেক অর্ধেক করে নেওয়া হয়েছে। তো কাতল মাছের মাথা দিয়ে একটা টক রান্না করবে আমার মা। তো রেসিপিটা চলুন দেখে নিই। তো নিয়ে নিলাম ওরবরুই, এটা আমাদের গাছের। আর পাকা টমেটো দুইটা নিয়েছি, তাও হালকা একটু কষলিয়ে নিয়েছে মা। তো দিয়ে দিচ্ছে মা আধা চামচের মতো মরিচের গুঁড়া, আধা চামচের মতো ধনিয়ার গুঁড়া, আর আধা চামচের মতো হলুদের গুঁড়া, আর দিয়ে দিচ্ছে দুইটা কাঁচা মরিচ, আর এখানে 2 চামচের মতো দিয়েছে রসুন বাটা, আর দিয়েছে মা স্বাদ মতো লবণ। তো আর এখানে যেই পেঁয়াজটা ব্যবহার করা হয়েছে অর্ধেকটা পেঁয়াজ, মানে একটা পেঁয়াজ দেওয়া হয়নি পুরোপুরি। আর মাথাটা দিয়ে দিল। এখানে দুইটা মাছের মাথা ছিল, তো মাথাটাকে প্রায় মাঝামাঝি করে মা কেটে নিয়েছে। আর এখানে উপর থেকে জাস্ট অল্প একটু তেল দিয়েছে। তেলের পরিমাণটা 4 থেকে 5 চা চামচের মতো হবে আর কি। তো মা সুন্দর করে মেখে নিল। এই টকটা কিন্তু গরমে স্বাস্থ্যের জন্য খুবই উপকার। এই ওরবরুই আপনাদের কোন কোন অঞ্চলে কি নামে চেনেন অবশ্যই কমেন্টস বক্সে জানাতে কেউ ভুলবেন না। আর এখানে দিয়ে দেওয়া হয়েছে আধা কাপের মতো পানি। এখন ভালো করে কষিয়ে নেওয়া হবে, জাস্ট কষানোই হবে। একদম 10 থেকে 15 মিনিটের মতো এই টকটা কষানো হবে, যেন মাছের মাথাটা সেদ্ধ হয়ে যায়। তারপরে কিন্তু এক্সট্রা করে পানি দিতে হবে। এই তো কষিয়ে এসেছে টকটা, দেখতেই পাচ্ছেন পানিটা কিন্তু অনেকটাই শুকিয়ে গিয়েছে। এই তো মা হালকা নেড়ে দিচ্ছে। আমার রেসিপি পেতে অবশ্যই আমার পেজে ফলো বাটনে প্রেস করে আমার পেজকে সাপোর্ট করে যাবেন। ইনশাল্লাহ ভালো ভালো রেসিপি দেওয়ার চেষ্টা করব। এই তো মা এখানে 2 কাপের মতো পানি দিচ্ছে, যেহেতু এটা টক। আর এই ওরবরুইয়ের টকটা এতটাই স্বাদ এবং এতটাই স্বাস্থ্যসম্মত, এখন যেহেতু একদম হিট আরাম দেওয়া হয়েছে, আপনারা চেষ্টা করবেন যতটা পারেন তেল চর্বি জাতীয় খাবারটাকে অ্যাভয়েড করে খাওয়ার জন্য। তো এই তো আমাদের কিন্তু টকটা হয়ে গিয়েছে, ওরবরুইটাও সেদ্ধ হয়েছে। কষিয়ে নেয়ার পর পানি দেওয়ার পর জাস্ট 5 থেকে 7 মিনিট সেদ্ধ করলেই কিন্তু টকটা হয়ে যায়। তো দিয়ে দিলাম ধনিয়া পাতা। এই গরমে চেষ্টা করবেন ভাতের সাথে একটু টক টাক জাতীয় খাবার খাওয়ার জন্য, কারণ যেই পরিমাণ গরম পড়েছে এই গরমে যদি তেল চর্বি গরুর মাংস এইসব জাতীয় খাবার খান তাহলে কিন্তু দেহের এবং শরীরের অবস্থা খুবই খারাপ হয়ে পড়বে। তো রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কেউ কমেন্টস করতে ভুলবেন না। এই তো দেখতেই পাচ্ছেন টকটা কেমন হয়েছে, অস্থির টেস্ট হয়েছিল। আর মার হাতের রান্না কি বলবো, গ্রামে এসে একদমই তেল জাতীয় কিছু খেতে মন চাচ্ছে না। তো মাকে বলেছি মা একদমই দেশি জাতীয় খাবার তৈরি করতে। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।